আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজকে যেদিনের vlogটা আমি শেয়ার করছি, এই দিনে কিন্তু আমার বাসার প্রত্যেক মেম্বারের ছুটির দিন, তাই বলা যায় আজকে শেয়ার করছি ছুটির দিনের একটা vlog. আজকে সকালবেলা একটু ভিন্ন ধর্মী নাস্তা, বলা যায় এটা আমার খুব পছন্দের একটা নাস্তা। আগের দিন রাতে যে ভাতগুলো থেকে যায় সেটা কিছুটা মশলা দিয়ে এভাবে খেতে, অর্থাৎ ভাত ভাজি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আজকে কিন্তু অ্যাড করবো স্পেশাল একটা মশলা, যার কারণে এই ভাত ভাজিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। ভাত ভাজি হয়তোবা চিরাচরিত নিয়মে আমরা কম বেশি সবাই করতে পারি, তবে আমি মাঝে মাঝে একটু সর্ষে ফোড়ন এবং একটা ডিম সিদ্ধ দিয়ে কিন্তু চমৎকার একটা ভাত ভাজির রেসিপি আমি জানি, ইনশাল্লাহ কোনো এক সময় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ গোলমরিচের ফ্লেভারটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। আর এখানে ম্যাগির যে স্বাদে ম্যাজিক রয়েছে সেই মশলাটা দিয়ে দিলাম। আগের দিনে একটা কাবাবও ছিল, সেটাও একটু ভেঙে দিয়ে দিচ্ছি। ওয়ার্কিং ডে গুলোতে দেখা যায় আমার বাসার মেম্বাররা কিন্তু একদমই সকালবেলা নাস্তা করে বের হতে চায় না, সকালবেলা নাকি তারা খেতে পারে না। এই ধরনের অভ্যাস কিন্তু কম বেশি প্রায় সবারই রয়েছে। তবে আমি একদমই ভিন্ন, আমার সকালবেলা নাস্তাটা করতেই হয়। তবে যদি ছুটির দিন থাকে তখন কিন্তু যেহেতু বাইরে যাওয়ার এক কোনো তাড়া থাকে না, তাই তারা নাস্তা করতেও বেশ আগ্রহী থাকে। আর আজকে সকালবেলা কিন্তু বেশ অনেকগুলো কলা সংগ্রহ করেছি। সেটা হচ্ছে আমার বাসার সামনে এই যে ছোট্ট জায়গাটা আছে, এখানে যে কলা গাছে যখন কলা ধরে, এখানে আপাটা আমাদের কাছেই সেল করে। হয়তোবা প্রাইসটা একটু বেশি, তবে বেশি হলেও আমরা কিন্তু সেটা খেয়ে সবসময় অনেক বেশি প্রশংসা করি, কারণ একদমই কেমিক্যাল ফ্রি। পুষ্টিকর খাবারের মাধ্যমে আমরা যেমন আমাদের শরীরটাকে ফিট রাখতে চাই, ঠিক তেমনি আমাদের শরীরের জন্য এখন কিন্তু খুব বেশি প্রয়োজন ভিটামিন ডি। তাই ভিটামিন ডি শরীরে লাগানোর জন্য একটু ছাদে গিয়েছিলাম, আর এরপরে চলে এসেছি আমার প্রিয় বারান্দায়। এই যে এত সুন্দর পুদিনার পাতাগুলো হয়েছে, এগুলো যদি আমি না খাই তাহলে কিন্তু একদমই দেখা যাবে যে মরে যাবে। আর সেদিন আমাদের খুবই পছন্দের ছানাপোনার মা ফারিয়াপু কিন্তু বলছিলেন আপুর বারান্দায় নাকি কখনোই পুদিনা পাতার গাছ হয় না। একসময় কিন্তু আমি অনেক চেষ্টা করতাম, কিন্তু কখনোই সফল হতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ এবার কিন্তু আমার বারান্দায় অনেক সুন্দর পুদিনা পাতার গাছ হয়েছে। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি পুদিনা পাতা ভর্তা। এইটার রেসিপি দেখানোর অনেক রিকোয়েস্ট ছিল আপনাদের কাছে, আর এই ভিডিওটা কিন্তু আগে ধারণ করা। নিশ্চয়ই আমার হাতের এই কারুকার্য দেখে বা মেহেদি রাঙা হাত দেখে আপনারা বুঝতে পারছেন। বাজার থেকে যখনই কোনো পুদিনা পাতা আনা হয় তখন দেখা যায় আমি সেখান থেকে পাতা সংগ্রহ করে ডালগুলো দুই থেকে তিন দিনের জন্য একটু পানিতে ডুবিয়ে রাখি। তারপরেই কিন্তু একটা হালকা রঙের সাদা বর্ণের শেকড় দেখা যায়।
তখন কিন্তু মাটিতে লাগিয়ে দিলেই হয়। আর লাগানোর পরে একটু খেয়াল রাখতে হবে সবসময়ই যেন মাটিটা সবসময় ভেজা থাকে, তাহলে পুদিনা পাতা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর এদিকে ভর্তার জন্য আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ সবকিছু একটু হলুদ এবং লবণের সংমিশ্রণে তেলে ভেজে নেব। নর্মাল রাইস ব্র্যান্ড অয়েল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, মানে রান্নার ক্ষেত্রে যে যে তেলটা ব্যবহার করেন সেটাই আর কি। পুদিনা পাতা ভর্তা করলে দেখা যায় যে একদম অল্প হয়ে যায়, তাই সেটার জন্য আমার মা সব সময় দেখা যায় যে একটু পটল সেদ্ধ করে সেটা একটু ভেজে নিয়ে তারপরে পুদিনার সাথে মিক্স করে একসাথে বেটে নেন, তাতে ভর্তাটার পরিমাণটা একটু বেশি হয়, সবাই একটু বেশি তৃপ্তি করে খেতে পারে। আর পেঁয়াজ রসুন যখন ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি পুদিনা পাতা। দেখে মনে হচ্ছে অনেকগুলো পাতা, কিন্তু একটু ভাজার পরেই কিন্তু মিলিয়ে একদম অল্প হয়ে যায়, তাই লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনেই দিবেন। আর এই টিপসটা থাকলো নতুন রাঁধুনিদের জন্য। আর এবারে তো খুব সহজ, পাটায় বেটে নিব। আমার কাছে মনে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করার থেকে পাটায় মাখা ভর্তার একটা অন্যরকম টেস্ট পাওয়া যায়। ইন্টারনেটের প্রবলেমের জন্য কিন্তু দেখা যায় যে প্রায়ই আমি ভিডিও দিতে পারছি না। এছাড়াও আরও কিছু বিশেষ কারণ রয়েছে যার কারণে হয়তোবা আপনারা আমার ভিডিওতে সেই রেগুলার বেসিসে ভিডিওগুলো পাচ্ছেন না। তবে কি সেই স্পেশাল ব্যস্ততা সেটা কিন্তু অবশ্যই আমি কোনো না কোনো ভ্লগে আপনাদের জানিয়ে দিব। আর যখনই দেখা যায় সন্ধ্যা ছয়টায় vlog না আসে, অর্থাৎ নতুন vlog আমি আপলোড দিই না, তখন সবসময় আমার খোঁজ খবর নেন আমার খুবই পুরনো একজন ভিউয়ার্স আপু, উনি হচ্ছেন আয়েশা আপু। আপু সবসময়ই নক দিতে থাকেন যে আপু কেন আজকে নতুন ভিডিও নেই। তবে আসলে গতকালকে অর্থাৎ বুধবারে আমি ইন্টারনেটের স্বল্পতার জন্যই কিন্তু আমার নতুন ব্লগটা পাবলিশ করতে পারিনি। আমার মনে হয় কম বেশি সবাই আমরা এখন এই প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি। ভর্তা রেসিপি তো শেয়ার করলাম, আর ভর্তার সাথে সাথে যে জিনিসটা শেয়ার না করলেই না সেটা হচ্ছে গরম ধোয়া ওঠা ভাত, তাও আবার পাটায় মেখে খাওয়া। আর এখানে আমি আমার নানু বাড়ির সুগন্ধি লেবু নিয়ে নিয়েছিলাম, আর এখানে মাখিয়ে নিয়েছি পাটায় মাখা ভাত। আমি যখন করছিলাম তখন নীর পাশেই বসেছিল এবং বারবার ক্ষণ গুনছিল যে কখন ভাতটা মাখা হবে এবং আমরা সেটা এনজয় করব। আমরা কিন্তু ভাতটা মাখিয়ে একদম প্লেটে নেই না, দেখা যায় এই পাটা থেকেই খেতে থাকি। এটা সত্যি আসলে অন্যরকম একটা মজা। যে কোনো ভর্তা হবে আর পাটায় মাখা ভাত হবে না তা তো হতেই পারে না। এবারে চলে আসি আপনাদের একটা সুখবর দিতে। আমরা কিন্তু আমাদের নতুন যে হেয়ার প্যাকটা লঞ্চ করেছিলাম সেটার প্রথম ক্লায়েন্টকে আমরা পেয়ে গিয়েছি। উনি হচ্ছেন আমাদের পুষ্পা লাইফস্টাইল চ্যানেলের প্রিয় পুষ্পা আপু।
আপু একটা রিভিউ দিয়েছেন হেয়ার অয়েল এবং প্যাক নিয়ে, এবং সেটা কিন্তু আমি আমার চ্যানেলে কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, সময় করে অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এদিকে দিয়ে দিব আরেকটা সুখবর, সেটা হচ্ছে হেয়ার কেয়ারের একটা প্রোডাক্ট অর্থাৎ শ্যাম্পু কিনেছিলাম। আর ইদানিং এই প্যারাশুট শ্যাম্পুটা কিন্তু আমার পছন্দের তালিকায় একদম এক নম্বরে চলে এসেছে। এটা দিয়ে যখন আমি শ্যাম্পু করি চুলটা মাশাআল্লাহ এত বেশি স্মুথ হয়। আর সাজগোজ থেকে এবার আমি শ্যাম্পু অর্ডার করেছিলাম, আর অর্ডার করার সাথে সাথেই কিন্তু চলে এসেছে ফ্রি পিৎজা কুপন, আর সেই সাথে এত সুন্দর একটা পকেট টিস্যু। যারা মনে করেন চুলটা অনেক বেশি রাফ হয়ে গিয়েছে, আমার কাছে মনে হয় প্যারাশুট ন্যাচারালের এই শ্যাম্পুটা হতে পারে one of the best solution. আর এই অফার জানানোর মধ্যে দিয়ে শেষ করবো আজকের vlog. তবে তার আগে চলুন শুনে নিই সিজদার দুষ্ট মিষ্টি কিছু কনভারসেশন।
বলো তো বাবা, মা, দাদা, নানা, নান, মিমি, মামা, মামি, তুমি মামি বলতে পারো না? তারপর মিমি বলতে পারো না? সবাইকে শুধু তুমি মামা বলো। ও আচ্ছা আচ্ছা। এই যে সিজদা কি বৃষ্টি দেখে? ওয়াও, আমার মেয়েটা বৃষ্টি দেখে, বৃষ্টি ধরে। বৃষ্টি তোমার ভালো লাগে? কি বলো, আমি তো কিছুই বুঝি না মা। আধো আধো বলিতে কি বলো? মার হাতটা ধরো তো, মার হাতটা। এই দুজনে ধরে বৃষ্টি ধরবো এখন, দুজনে হাত দিয়ে বৃষ্টি ধরবো। <laughs>